স্বাগত প্রথম আলোর অডিও সংবাদে। শামসুজ্জোহা জানিয়ে দিচ্ছি দিনের গুরুত্বপূর্ণ খবরগুলি। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আরেক আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ১৭ নভেম্বর সোমবার এই রায় ঘোষণা করেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দুপুর 12:30টায় রায় পড়া শুরু হয়ে বেলা 2টো 54 মিনিটে রায় পড়া শেষ হয়। জুলাই গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ট্রাইব্যুনালে করা এটি প্রথম মামলা যার রায় হল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর এজলাস থেকে রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করে বাংলাদেশ টেলিভিশন। মামলার ৩ আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান দুজনই এখন ভারতে অবস্থান করছেন। এই মামলায় গ্রেপ্তার থাকা একমাত্র আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে জবানবন্দি দেন। এই মামলার শুনানিতে প্রসিকিউশন একাধিকবার বলে, শেখ হাসিনা ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী সব ধরনের অপরাধের মাস্টার মাইন্ড, হুকুমদাতা ও সুপেরিয়র কমান্ডার বা সর্বোচ্চ নির্দেশদাতা। চৌধুরী আবদুল্লাহ আল মামুন তাঁর জবানবন্দিতে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনে সরাসরি লেথাল উইপন বা মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের ১৮ জুলাই শেখ হাসিনার এই নির্দেশনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে পেয়েছিলেন তিনি। এ মামলার তদন্ত প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার নির্দেশে ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে মারণাস্ত্র ব্যবহার করে নিরীহ নিরস্ত্র ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা এবং ৩০,০০০ মানুষকে আহত করা হয়েছিল। মামলার যুক্তিতর্ক উপস্থাপনের সময় শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছিল প্রসিকিউশন। একই সঙ্গে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাইয়ে শহীদ হওয়া পরিবারগুলোর পাশাপাশি আহত জুলাই যোদ্ধাদের মধ্যে হস্তান্তর করতে প্রসিকিউশন আবেদন জানিয়েছিল। শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায়ের ৬টি অংশ রয়েছে। ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে বিভিন্ন ভিডিওতে পাওয়া শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়েছে। সেই সাথে বিচার কাজ চলার সময় অডিও ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেগুলোর বর্ণনা দেওয়া হয়েছে।
ঘটনার শিকার ও সাক্ষীরা কি বলেছে তার বর্ণনাও দেওয়া হয়েছে। ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া, রংপুর সহ বিভিন্ন স্থানে যেসব প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে সেগুলোর ভিডিও প্রমাণ উপস্থাপন করা হয়েছে। বেলা 1:15টার দিকে গণঅভ্যুত্থান চলাকালে বিভিন্ন জনের সঙ্গে শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনগুলো শোনানো হয়। শেখ হাসিনার সঙ্গে সে সময়ের তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ফোনালাপও শোনানো হয়। শেখ হাসিনা সহ এ মামলার ৩ আসামির বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। সেগুলো হল উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়া ৬ জনকে পুড়িয়ে হত্যা করা। দুপুরের দিকে ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরের সামনের মিরপুর সড়কে দুটি এসকাভেটর দেখা যায়। সেখানে একদল লোক জড়ো হয়ে বিক্ষোভ করছিলেন। সে সময় বিক্ষোভকারীরা ধানমন্ডি ৩২ নম্বরে এসকাভেটর ঢোকানোর চেষ্টা করলে বাধা দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এক পর্যায়ে বিক্ষোভকারীদের লাঠিপেটা করা হয়। বিক্ষোভকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। এ সময় পুলিশের এক সদস্যের মাথায় আঘাত লাগতে দেখা যায়। পুলিশ সাউন্ড গ্রেনেড মেরে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গের চেষ্টা করে। একাধিক সাউন্ড গ্রেনেডের শব্দ শোনা যায়। এ ঘটনাকে কেন্দ্র করে নিউ মার্কেট থেকে মিরপুরমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এরপর বিকেল 3:30টার দিকে মিরপুর সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় পড়া বড় পর্দায় সরাসরি দেখানোর আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসির পায়রা চত্বরে বড় এলইডি স্ক্রিন বসিয়ে তা দেখানো হয়। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকায় অবস্থান নিয়েছিল একদল শিক্ষার্থী। দুপুর ১২টার দিকে সেখানে তাদের দেখা যায়। তারা জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিতে স্লোগান দিচ্ছিলেন। শেখ হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাইরে অবস্থান নেন বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। বেলা ১:৩০টার দিকে ট্রাইব্যুনালের বাইরে হাইকোর্ট মাজার সংলগ্ন ফটকের সামনে তাদের দেখা যায়। সেখানে মঞ্চ ২৪ ও জনজোট বিপ্লবী মঞ্চ নামের দুটি সংগঠন এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দেখা যায়। এ সময় ট্রাইব্যুনালের বাইরে রিকশায় থাকা মাইকে ট্রাইব্যুনালের রায় পড়ার অডিও সরাসরি শোনানো হয়। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ঢাকায় যাতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি না হয় সেজন্য নিরাপত্তা জোরদার করে পুলিশ।
ঢাকাবাসীর নিরাপত্তায় প্রায় ১৫,০০০ পুলিশ সদস্য মোতায়েন করা হয় বলে জানায় ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এছাড়াও নিরাপত্তা জোরদার করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে। সোমবার সকালে ট্রাইব্যুনাল এবং এর আশেপাশে সেনাবাহিনী, police, rapid action battalion RAB, বিশেষায়িত unit, arm police battalion APBN সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি চোখে পড়ে। এছাড়াও সেনাবাহিনী সাঁজোয়া যানসহ উপস্থিত ছিল। এই ছিল এখনকার মতো। প্রথম আলোর অডিও সংবাদ শুনুন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং prothomalo.com।